বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা বেরলো মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাদী কথা তাউটের মতো রাজনৈতিক তাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা কারা যারা বলতে চায় বাংলাদেশের ইলেকশন বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম বছর পরে হবে সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা যদি পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন কেমন ফ্লেস করে রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌতের সর্বনাশ করবে পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি যা লাহুর যা রাওলপিন্ডি যা ইসলামাবাদ যাই হ্যাঁ রে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা বাংলা ইংরেজি শিখছো সুন্দর সুন্দর হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণ ইলেকশন হবে তাই রে বাবার গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো ও স্বীকারই করো না সেকেন্ড রেভলিউশন চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণপর তাতেই দেখ কোনো দেশ না তোমরা গণপর দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তের কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপদাদারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু নিষ্ঠা দেও আমাদেরকে তাহলে আমাদের লিস্টটা নেও আমরা কারা এগুলো কি করতেছো মানুষকে অপমান করতেছো দেশকে এত অপমান করতেছো কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ওটা ছুঁড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ নির্বাচন জিনিসটা আপনি কি এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হইল হাফিজ নাইমুর রহমান সে তার বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন এখন তারা আমাদের সাথে হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হইল ওদের মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুদ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের স্ট্যান্ড নীতি আদর্শ কোন কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে ফেসিজন তালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় এই শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যে পরন্ত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে পালন করছি আমি দেখতে সবাই উদ্দুল্লার সন্তান নাকি সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে যাবে যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করতাম আমার এখন আর সহ্য হয় না ইনু সাহেব এই কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এই কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না

শেখ হাসিনা ফাঁসির দই থেকে উঠানো সহজ এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলেছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে কইলে বলা যায় ব্যক্তমিশ থাকে বেআ থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই মাঝে আজকে পড়ছি বিপদ বিপদটার মাঝে ও কি জানে ওর জানে ওর বাপে বাড়ি পাঁচশো কে সাড়ে তিনশো করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহেবের টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার হয়েছে এগারো কিন্তু চব্বিশ সন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় না কারণ এটা এপ্রিল আছে এপ্রিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনার পনেরো বছর যদি দৌড়ি এই ছেলেটা বলে যে ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খা হ্যাঁ সুলতান খাঁর ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে চিন না তারা এখন কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য কুম্ভকর্ণের গুম ঘুমায় যখন জাগে গে সিডাক খাওয়ায় গুম পারানো যায় না ধরনে কিন্তু দেখ কাম একটা ছেলে হ্যাঁ ছিল না পরনে কাপড় ছিল না সিরা গেঞ্জি পরে গুড়টা এখন ট্রষ্টা গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড় আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না যে আমি আজকে আপনাদেরকে বলি ব্যস্ট যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের শীষ দিয়ে রাখবো একজন পিয়নকে কে দিয়ে দিব পঞ্চগড়ে জামানত বাঁচবে না কারো এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইউনুসাদকে আমি অনুরোধ করতে চাই জনাব অন্তত মোহাম্মদ ইউনুজ সাত মাস আগে দেখুন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন আপনারা এই দেশে সংস্কার চান ইন কেস অফ ফেয়ার অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে হয় নাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে